তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আ ধন্যবাদ।
Thank you.
আ আমাদের আ স্টুডেন্টদের জন্য আপনি লাইভে এসেছেন বা এই ভিডিওতে এসেছেন। আশা করি আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। আমিও অনেক কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আ তো আপনি যদি সংক্ষেপে আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম হচ্ছে আহসান হাবিব। আমি driving instructor, qualified from D V S A. আমি উম, আহ, থাকি লন্ডনে, ইস্ট লন্ডনে। আমার মেইনলি এরিয়া আমি কভার করি গুডমাইস, বার্কিং, ওয়ান স্ট্রিট এবং হনচার্চ এরিয়া। আমি একটা স্কুলও চালাই। আমার স্কুলের নাম হচ্ছে রেড স্কাই ড্রাইভিং স্কুল। আমার সাথে অন্য টিচাররাও কাজ করে থাকে।
আচ্ছা, আচ্ছা। গ্রেট। আ ঠিক আছে। আ আপনার ওয়েবসাইটের লিংক আমরা দিয়ে দিব। ইনশাআল্লাহ সবাই ওই গ্রুপের আ ওই লিংকের থেকে আপনার ডিটেইলসটা সেখান থেকে জেনে নিবেন। আ তো যেহেতু আমরা এখানে সাধারণত লাইভ করি আ প্রশ্ন উত্তর নিয়ে। সো আমরা এবার প্রশ্ন উত্তরে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি কবে থেকে ইউকেতে ড্রাইভিং ট্রেইনার হিসেবে কাজ করছেন?
আমি after Covid two thousand twenty two থেকে অ্যাজ এ ড্রাইভিং ইন্সট্রাক্টর হিসেবে কাজ করছি এবং আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখছি।
আচ্ছা, আচ্ছা। আ তাহলে তো খুবই অভিজ্ঞ একজন ড্রাই আ ট্রেইনার। ইনশাআল্লাহ আপনার কাছ থেকে অনেক ভালো কিছু পাবো। আ তো এরপরে যেটা প্রশ্ন আমরা করতে পারি সেটা হচ্ছে, বাংলাদেশী শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে কমন সমস্যা বা কি দেখতে পান? বা কিভাবে বাংলাদেশী শিক্ষার্থীরা বেশি সফল হতে পারে?
আ বাংলাদেশের শিক্ষার্থী বলে মেইন আমরা ফোকাস করি না। যে শিক্ষার্থী আমাদের কাছে আসুক, সে তাকে আমরা শিক্ষার্থী হিসেবেই ট্রেন করি।
হুম।
আ আমাদের মেইন উদ্দেশ্য থাকে সেফ ড্রাইভার তৈরি করা। আমাদের মেইন উদ্দেশ্য থাকে না যে আপনাকে আমরা ট্রেন করাবো পাস করার জন্যে।
হুম।
আজকে দেখা গেল আপনাকে আমি টেস্ট রুটে প্র্যাকটিস করায় পাশ করানো হইলো। পরের দিন আপনি আমার পিছনে গাড়ি চালাবেন কিংবা আপনি আমার সামনে গাড়ি চালাবেন, তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমরা মেইনলি উদ্দেশ্য থাকে একটা লার্নার যখন আমাদের কাছে আসে তাকে আমরা সেফ ড্রাইভিংটা শিখাই।
হুম।
আপনি যদি সেফ ড্রাইভিং করতে পারেন, আপনি anywhere you can drive safely. যখন আপনি নিজে গাড়ি রাস্তায় চালান, আপনি দেখেন আমাদের ইউকে রোডে অলরেডি অনেক ড্রাইভার আছে যারা আপনি দেখলেই বুঝতে পারবেন যে সঠিক নিয়ম মেনে চলে না। আমরা চেষ্টা করি আমাদের কাছে যারা আসে তাদেরকে সঠিক নিয়ম মেনে নিয়ম মেনে আইন মেনে গাড়ি চালানো শেখা এবং অ্যাজ এ ড্রাইভার হিসেবে আপনাকে যে রেসপন্সিবিলিটিগুলো আছে, যে দায়িত্বগুলো আছে, সেগুলো আমরা বোঝানোর চেষ্টা করি।
হুম, হুম।
তো সিম্পলি যেটা আমরা বলি যে অ্যাজ এ ড্রাইভার রেসপন্সিবিলিটি হচ্ছে আপনার নিজেকে সেফ রাখা, আপনার প্যাসেঞ্জারকে সেফ রাখা এবং আদার রোড ইউজারদেরকে সেফ রাখা।
হুম।
এইগুলো যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সেফ ড্রাইভিং করবেন। আপনি পাঁচ বছর বা দশ বছর আপনি হয়তো আপনার নিজের দেশে গাড়ি চালিয়েছেন, কখনো অ্যাক্সিডেন্ট হয় নাই। তার মানে এই না যে আপনি ভালো ড্রাইভার।
হুম, হুম।
আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি?
হ্যাঁ, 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 অবশ্যই।
তো এইখানে বাংলাদেশিদের ক্ষেত্রে আমাদের তো অনেক বাইন্ডিংস আছে। আমরা অনেকেই এখানে আসি, স্টুডেন্ট ভিসায় আসি কিংবা বা ইউরোপ থেকে আসি। তো এক একজনের বাইন্ডিংস থাকে এক এক রকম। আমাদের এক্সপেকটেশন লেভেল থাকে হাই।
<chuckles>
আমরা মনে করি যে আ বাঙালি ভাই আছে, অল্পের মধ্যে আমরা লেসন নিয়ে আমরা পাশ করে যাব। পাশ করা তো উদ্দেশ্য না, কারণ জিনিসটা হচ্ছে প্র্যাকটিক্যাল।
হুম।
আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি পারফেক্ট হবেন।
রাইট।
আর ড্রাইভিংটা এমন একটা জিনিস যে আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ আপনি যখন রাস্তায় উঠবেন তখন তো রাস্তায় আপনি একা থাকবেন না, অন্য রোড ইউজাররা থাকবে।
হুম।
তো তাদের বিহেভিয়ারটাকেও আপনাকে খেয়াল করে চলতে হবে।
Right, right. ওকে, তাহলে আমরা আ পরের প্রশ্নে চলে যাই। সেটা হচ্ছে ইউকে তে ড্রাইভিং টেস্টে পাস পাসের রেট কেমন?
আপনি যদি অন এভারেজ বলেন ইউনাইটেড কিংডমের, তাহলে এই মুহূর্তে আছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মার্চ পর্যন্ত আছে forty eight point five percent.
আচ্ছা। হ্যাঁ।
আমরা এটা বলতেছি ফার্স্ট টাইম পাশের হার। আমরা কাউন্ট করে এই এভারেজটা first time forty eight point five percent পাশের হার।
ও।
আপনি যদি আহ, গ্রাম এলাকাগুলোতে যান, শহরের বাইরে যান, সেক্ষেত্রে পাশের হার একটু বেশি থাকে। এবং আপনি যদি শহরের ভেতরে গাড়ি চালান, বেশি হ্যাজার্ডপূর্ণ এরিয়া, সেক্ষেত্রে পাশের হার একটু কম। যেহেতু আমরা লন্ডনে থাকি, আমাদের তুলনামূলকভাবে এভারেজের তুলনায় লন্ডনে পাশের হার একটু কম। যদি আমরা বলি আমার আমি যে এলাকাগুলো কভার করি, বার্কিং এর কথা যদি বলি, বার্কিং এ পাশের হার হচ্ছে thirty nine percent something. Good মাইজে যদি বলি তাহলে ফোরটি থ্রি পার্সেন্ট সামথিং। তো এ ওয়ান এভারেজ the লন্ডনের পাশের রেট কম। তো অনেকে চান যে লন্ডনের বাইরে যেয়েও পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন, টেস্ট দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা, আচ্ছা।
এটাও বা খারাপ চিন্তাধারা না, কিন্তু সেইটাই তো আমাদের মূল উদ্দেশ্য না। আমরা থাকি লন্ডনে, অন্য শহর থেকে পাশ করে আসলে দেখা গেলো লন্ডনে চালাইতে আবার অসুবিধা হবে। আমার কাছে এমনও অনেক স্টুডেন্ট আসছে যে তারা আহ, লন্ডনের বাইরে থেকে পাশ করে আসছে, সেখানকার পরিবেশ একরকম, তো লন্ডনে এসে গাড়ি চালাতে ভয় পায়, ইতস্তত বোধ করেন।
হুম। হুম, হুম, হুম।
তো আমাদের আমাদেরকে তাদের রিফ্রেশমেন্ট লেসন দেওয়া লাগে।
ও আচ্ছা, আচ্ছা।
হুম, না এটা আমিও ফেস করছি। প্রথম, প্রথম লন্ডনে আমিও যখন গেছি। আমি লন্ডনের বাইরে থাকি। সো প্রথম, প্রথম সমস্যা হইছে। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি বারবার যাওয়াতে অনেক কিছু চিনে গেছি, বুঝে গেছি। তো প্রথম, প্রথম সমস্যা হইছে, এটা সত্য। সো এর পরের প্রশ্নে আমরা চলে যাই। আ আসলে বাংলাদেশীদের আমাদের এই গ্রুপটা তো বাংলাদেশি কমিউনিটি। তো এইজন্য আসলে আ বাংলাদেশীদের যদি কোন রেশিও থাকে বা এ- এটা নিয়ে কোন স্ট্যাটিস্টিক্স থাকে বা আপনার স্টুডেন্টদের সংখ্যা কি বাংলাদেশীদের চেয়ে বিদেশি বা অন্য দেশি বেশি নাকি আ বাংলাদেশী সংখ্যাও আছে, বাংলাদেশি স্টুডেন্টও আছে?
যেহেতু আমরা বাঙালি অধ্যুষিত এলাকার ভেতরেই থাকি, তুলনামূলকভাবে বাঙালি স্টুডেন্ট আমাদের কাছে বেশি আসেন।
হুম, হুম। ওকে।
আর যে এলাকাগুলোতে থাকি এটা তো আমাদের এশিয়ান ডমিনেট এরিয়া আমরা বলতে পারি। বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান। তো আমাদের যেহেতু আমরা এশিয়ান ব্যাকগ্রাউন্ডের, আমাদের অধিকাংশই লার্নারই হয় এশিয়ান বেস।
ও আচ্ছা, আচ্ছা। সো এই এই বাংলাদেশীদের শিক্ষার্থীদেরও পাশের রেট কি এই যে আপনার যেই UK এর যে স্ট্যান্ডার্ড যেই পাশের রেট সেটা সেমই নাকি বেশি কম আছে?
এটা স্পেসিফিক ভাবে আমার জানা নাই। যদি আপনি বলতে পারেন যে আপনার লার্নার কিংবা আমার নিজের টেস্ট সেন্টারের এরিয়ার ভেতরে, সেক্ষেত্রে হয়তো আমি বলতে পারবো।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
কিন্তু অল ওভারঅল ইউকের নলেজ আমার জানা নাই যে বাংলাদেশিদের পাশের হার কত। এটা আমার পক্ষে জানাও সম্ভব না।
হ্যাঁ, হ্যাঁ, আপনার সেন্টারের কথাই জানতে চাচ্ছি আসলে। সবকিছু আপনার স- অভিজ্ঞতা।
আর যেহেতু আমরা এশিয়ান বেজ এরিয়ার ভেতরে থাকি, তো অবশ্যই আর এখানে যে আপনি পাশের রেটগুলোর কথা আমি বললাম থার্টি নাইন পার্সেন্ট ও ফোরটি থ্রি পার্সেন্ট, তো এন এভারেজ আমাদের পাশের রেট আলহামদুলিল্লাহ আমরা ভেরি গুড।
হুম, হুম। হুম, হুম।
আমি বলবো যে আমাদের এইটি পার্সেন্ট পাশের রেট এশিয়ান কমিউনিটির।
আ হুম, ওকে। আ আচ্ছা। তো স- কারা সাধারণত বেশি আনসাকসেস- আ আনসাকসেসফুল হন? একেবারে নতুন চালক যারা নাকি আ অভিজ্ঞ বিদেশি চালকরা? অর্থাৎ বিদেশ থেকে এসে যারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে শিখে বা আগে গাড়ি <unintelligible>
যেটা আপনার প্রশ্ন, আপনি যেটা বলতে চাচ্ছেন যাদের ব্যাক হোমে বা অন্য দেশে যারা প্রিভিয়াসলি গাড়ি চালিয়েছে তারা এখানে এসে নতুন নিয়মের ক্ষেত্রে অ্যাডজাস্ট হয় কিনা।
হুম, হুম, হুম।
একটা জিনিস আপনাকে বোঝানোর জন্য বলি, অনেক যারা আগের থেকে গাড়ি চালায় তাদের অলরেডি গাড়ির কন্ট্রোল থাকে, তারা চালাইতে পারেন।
হুম।
আমি আগেই কিন্তু আপনাকে বলছি গাড়ি চালানো আর সেফলি চালানো এক জিনিস নয়।
হুম।
তো অনেক সময় অনেক দিন গাড়ি চালানোর ফলে অভিজ্ঞ ড্রাইভারদের কিছু বদ অভ্যাস তৈরি হয়, যেগুলো আমরা বলি ব্যাড হ্যাবিট।
<coughs> হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জিনিসগুলো হওয়ার কারণে তারা তো জানে যে আমরা তো গাড়ি চালাইতেই পারি, তাদের থাকে একটা ওভার কনফিডেন্স যে আমরা গেলেই কিন্তু পাশ করব।
হুম। হুম, হুম।
হুম? তাদের একটা কনফিডেন্স থাকে আমি তো গাড়ি চালাইতে পারি। তাদের মেইন সমস্যা যেটা হয়, তারা যে রুলস রেগুলেশন এগুলো ঠিক মতো জানেন না।
হুম।
না জানার কারণে, সেই নিয়মগুলো তারা ফলো না করার কারণে অভিজ্ঞ হওয়ার পরেও তাদের আনসাকসেসফুল এর রেটটা একটু বেশি থাকে।
হুম।
আর যখন আপনি ব্র্যান্ড নিউ স্টুডেন্ট নিয়ে আসতেছেন, তাকে সবকিছু ফ্রেশলি ইনপুট করা হচ্ছে। তো তার ভেতরে তখন ওই বদঅভ্যাসগুলো ক্রিয়েট হওয়ার সময় হয় না।
হুম।
যতটুকু সে শেখে, তার ট্রেনারের কাছে শেখে, তার ইন্সট্রাক্টরের কাছে শিখে। যখনই সে কোনো ভুল করে, কোনো কিছু সে উম আ বেঠিক করে, সেটা ফিক্স করার চেষ্টা করে তার ইন্সট্রাক্টর। তো সেক্ষেত্রে আমি বলব যারা ব্র্যান্ড নিউ স্টুডেন্ট তাদের পাসের হার একটু তুলনামূলকভাবে হাই।
ও আচ্ছা, আচ্ছা। এটাই হচ্ছে বিষয়। আচ্ছা, আ একজন ভালো ট্রেইনার কিভাবে বোঝা যায় আসলে? কি, কি বিষয় যাচাই করা উচিত?
আচ্ছা, ভালো ট্রেনারের জন্য আপনাকে প্রথম এ যে জিনিসটা জানতে হবে যে তার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা কেমন?
হুম।
সে যে ইনফরমেশন গুলো আপনি দিচ্ছে আপনাকে দিচ্ছে, সেই ইনফরমেশন গুলো আপনি অ্যাবজর্ব করতে পারছেন কিনা, বুঝতে পারছেন কিনা, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কিনা, কমিউনিকেশন ব্যারিয়ার আছে কিনা। আপনি কিছু একটা নতুন জিনিস লার্ন করতেছেন, সে লার্ন করতে হবে উইথ ফান।
হুম, হুম।
আপনি যদি জিনিসটাকে এনজয় না করেন, আপনি একটা নীতি নতুন জিনিস শিখতেছেন।
হুম, হুম।
আপনি শিখতেছেন রুলস, আপনি শিখতেছেন mechanical terms of your car engines. আপনি শিখতেছেন বিভিন্ন আ hand control, foot control, pedal control. তো সবগুলো জিনিস আপনি এট এ টাইমে শিখতেছেন। তো এই টু মাচ প্রেশার যদি আপনার উপরে হয়, তাহলে সেটা তো আপনার ব্রেইন ক্যাচ করবে না।
হুম। হুম।
তো এমন ইন্সট্রাক্টর হইতে হবে যে আপনার নিডটাকে আন্ডারস্ট্যান্ডিং করতে পারে, আপনাকে বুঝতে পারবে, আপনাকে প্রেশারাইজ করে না। আপনার ধারণ ক্ষমতা অনুযায়ী আপনাকে সে আপনাকে টিচ করতেছে।
হুম।
যে সে আপনাকে অবশ্যই হেল্পফুল হবে। আপনার সাথে কোঅপারেটিভ হবে। আমি যেটা আমার লার্নারদেরকে বলি, প্রথম এই যখন ইন্ট্রোডিউস করি, দেখেন আমি এবং আপনি অ্যাজ এ টিম হিসাবে কাজ করব। আমাদের উদ্দেশ্য হলো লাইসেন্সটা পাওয়া, সেফ ড্রাইভিংটা শেখা।
হুম।
এখন আমি আপনাকে মেন্টর হিসাবে কাজ করব। আপনার যত ব্যা ল্যাগিংস আছে আমি সেগুলো ফিল আপ করার চেষ্টা করব। তো আপনার আন্ডারস্ট্যান্ডিং যদি আপনার ইন্সট্রাক্টরের সাথে না হয়, তাহলে আমি বলব যে উম সেখান থেকে আপনাকে লার্ন করাটা দুরূহ ব্যাপার।
হুম, হুম।
সময় সাপেক্ষ ব্যাপার। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যার কাছে শিখবেন সে কতটুকু কোয়ালিফাইড।
হুম।
সে কি ট্রেনিং লাইসেন্সে আছে? না তার ফুল লাইসেন্সে আছে? যদি ট্রেনিং লাইসেন্সে থাকে, আমি বলব না যে সে খারাপ। অবশ্যই তার কিছু, কিছু নলেজের ঘাটতি থাকবে। কোয়ালিফাইড হওয়ার পরেও কিছু, কিছু ঘাটতি থাকে। অনেকে অলস হয়ে যায়।
ঠিকঠাক ইনফরমেশন দেয় না।
আ
টাইম কনজিউম করে, টাইম কিল করে। দেখা গেল যে আপনার দশটা লেসন হয়ে যাওয়ার কথা, কিন্তু সে আপনাকে টাইম কিল করে পনেরোটা লেসন নিতেছে।
হুম, হুম।
তো এই আন্ডারস্ট্যান্ডিং গুলো আপনাকে হইতে হবে।
ওকে।
আর বদ অভ্যাসগুলো থাকতে পারে, যেমন মোবাইল ব্যবহার করা, স্মোকিং করা, ব্রেক নেওয়া। এইগুলো দেখলে তো আপনি বুঝতে পারবেন that's not a professionalism. আপনাকে লেসন দিতেছে, লেসনের ভিতরে সে মোবাইলে কথা বলতেছে, অথবা লেসনের ভিতরে by I want to a smoking break.
হুম। Hmm, hmm.
That's not a good professionalism. আপনাকে মেনটেন করতে হবে। Car neat and tidy, he should be giving service. আপনাকে সে সার্ভিস দিচ্ছে, তার car should be neat and tight. ছোট ছোট জিনিসগুলো আপনি নোটিস করলেই বুঝতে পারবেন সে কতটুকু আপনার জন্য হেল্পফুল।
ওকে।
আপনার টাইম ওয়েস্ট করতেছে না। আপনার every second need to be counts.
Hmm.
Every opportunity, কোনো অপরচুনিটি পাইলে সে আপনাকে ইনফরমেশন দিবে। আপনি কি থায় ভুল করতেছেন, কেন ভুল হইতেছে, সেগুলো সে আপনাকে ইন ডিটেলস বলবে, যাতে নেক্সট টাইম আপনি সেই ভুলটা না করেন।
হুম।
আপনাকে যদি বলা হয় যে না আপনি চালান, আপনি শিখেন, that's not fair enough.
Hmm. Right.
আরো কিছু কিছু যে জিনিস জায়গা, যেমন আপনি কোনো প্রশ্ন যদি তাকে করেন, সে আপনাকে ইন ডিটেলস আনসার দিবে, বিস্তারিত আনসার দিবে, শর্ট করে কোনো আনসার দিবে না।
হুম, হুম।
আপনাকে জিনিসটাকে বুঝাইতে হবে। আপনি জানেন না দেখেই তো আপনাকে সে আপনি প্রশ্ন করছেন, তো সেই প্রশ্নের উত্তরে যদি আপনি হ্যাপি না হন, that's not a good instructor for you.
হুম। Right, right. Okay. আ তো এরপরের যে প্রশ্নটা সেটার দিকে যদি যাই। আ আশা করি আমাদের শিক্ষার্থীরা অনেক কিছু শিখবে। আমি নতুন আমিও অনেক কিছু নতুন জানলাম। তো শিক্ষার্থীদের আ ড্রাইভিং শেখার জন্য সবচেয়ে ভালো সময় বা মৌসুম কোনটি? বা আসলে কি এরকম কোন মৌসুম আছে কিনা?
প্রথমত শিক্ষার্থীদের সময় যদি বলেন, সময় ডাজন্ট ম্যাটার, সেটা হতে পারে জানুয়ারি কিংবা ডিসেম্বর, that's not matter. আপনাকে ফিজিক্যালি, মেন্টালি, সাইকোলজিক্যালি সবকিছুতে রেডি হতে হবে। সময় ডাজন্ট ম্যাটার। আপনি মানসিকভাবে রেডি কিনা শেখার জন্য, একটা নতুন জিনিস আপনি শিখবেন।
হুম।
আপনি ফিনান্সিয়ালি রেডি কিনা, যে আজকে আপনার পকেটে টাকা আছে, আপনি শিখতে রাজি, কিন্তু আপনি এটা যদি কন্টিনিউয়াসলি না করেন, this is a practice, practical thing.
হুম।
আপনি যদি কনস্ট্যান্টলি প্র্যাকটিস না করেন, তাহলে এটা দেখা গেলো একটা লেসন নিছেন এক মাসে, পরের মাসে সেই লেসনটা যে আপনাকে রিক্যাপ করা লাগছে, আপনার কিছু মনে নাই।
হুম।
তো আপনাকে কনস্ট্যান্টলি থাকতে হবে। আপনাকে একটা টাইম ফ্রেম নিতে হবে যে আমি দুই মাস বা তিন মাস কিংবা ছয় মাসের ভেতরে এই জিনিসটাকে আমি শেষ করে ফেলবো, প্ল্যান করে আগাইতে হবে।
হুম।
কারণ সারা বছর তো আমরা বিজি থাকি, সারা বছর একটা টেস্ট হয়। আপনি নিজে রেডি হইলে আপনার ইনস্ট্রাক্টর রেডি, আপনার জন্য টেস্ট সেন্টার খোলা, এনে এক্সামিনার বসে আছে আপনাকে টেস্ট নেওয়ার জন্য।
হুম।
তো জানুয়ারি থেকে December, that's not any excuse any month.
Okay.
But আমরা যেটা বলে থাকি, যেহেতু আমরা লন্ডনে থাকি, আমাদের জন্য ক্রিসমাসটা এফেক্ট করে না। লন্ডনের বাইরে হয়তো অনেক সময় ক্রিসমাসগুলো এফেক্ট করে। জানুয়ারি মাস অনেক সময় যেহেতু ইংলিশ অধ্যুষিত এলাকাগুলোতে কি হয়, তারা ক্রিসমাস পালন করার কারণে অনেক সময় মানি শর্টেজ হওয়ার কারণে বিজনেস ডাউন থাকে, তো লার্নিং এর ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা। ওকে। আ ওকে, এর পরের প্রশ্নে আমরা চলে যাই। সেটা হচ্ছে যারা প্রথম বার টেস্ট দিতে যাচ্ছেন, তাদের জন্য কি রুটিন বা রোড ম্যাপ সাজানো উচিত বলে আপনি মনে করেন?
ওকে, প্রথমে আপনাকে জানতে হবে এক্সামিনার আপনার কাছ থেকে কি এক্সপেক্ট করে।
হুম।
আপনি একটা টেস্টে যাচ্ছেন, আপনি কি জন্য টেস্টে যাচ্ছেন, কি টেস্ট দিবেন? গাড়ি আপনি চালাইতে পারবেন, আপনি পাঁচ দশ ঘন্টা ট্রেনিং নিয়ে আপনি গাড়ি চালাইতে পারবেন।
হুম।
তো এক্সামিনার আপনার কাছ থেকে কি এক্সপেক্ট করে? You should be a safe driving. From you should be the other road user safe. That's the main purpose. There are twenty-seven skills. তো সবগুলো স্কিলস তো আর এক্সামিনার আপনাকে দেখতে পারবে না। তো আমরা এটাকে মেইনলি ক্যাটাগরিজ করছি ফাইভ ক্যাটাগরিজ।
হুম।
তো এক্সামিনার আপনাকে দেখে যে আপনার কার কন্ট্রোল আছে কিনা, আপনার জাজমেন্ট ঠিক আছে কিনা, যে যতটুকু গ্যাপ আছে এই গ্যাপের ভিতরে আপনার গাড়িটা যাবে কিনা, এই মিটিং অ্যান্ড পাসিং সিচুয়েশন দিয়ে আপনি গাড়িটাকে বের করতে পারবেন কিনা, আপনি যদি যান তাহলে কি হবে, আপনার প্ল্যানিংটা কি, অ্যাওয়ারনেসটা কি, আপনার অ্যান্টিসিপেশনটা কি।
হুম।
তো পাঁচটা জিনিস যদি আমরা বলি, ক্যাটাগরিজ করি, তাহলে নাম্বার ওয়ানে আসে কার কন্ট্রোল, দুই নম্বর হচ্ছে প্ল্যানিং, তিন নম্বর হচ্ছে অ্যাওয়ারনেস, চার নম্বর হচ্ছে অ্যান্টিসিপেশনস, পাঁচ নম্বর হচ্ছে জাজমেন্ট। এইগুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনি অবশ্যই সাকসেস পাবেন। সাথে সাথে আমরা আর একটা জিনিস বলি, ছোট্ট একটা টিপস দেই, আমরা বলি three S S, S S S. যদি আপনি কাউকে স্লো করেন, যদি কাউকে আপনি স্টপ করান, যদি কাউকে আপনি সোয়ার্ভ করেন, আপনার ড্রাইভিং এর কারণে অন্য কোনো ড্রাইভারদের যদি এইগুলো হয় তাহলে সেক্ষেত্রে সিরিয়াস ফল্ট হয়।
হুম, আচ্ছা।
আরো যদি আপনি কিছু আ নতুনদের ক্ষেত্রে বলতে চান, don't be a nervous.
<chuckles>
Nervous can kill you. আপনি যতই ভালোই প্র্যাকটিস করেন না কেন, যখনই আমরা শুনি যে টেস্ট, আমাদের নার্ভের ভেতরে একটা আ উইকনেস চলে আসে।
হুম। হুম।
আমি বা ভালো গাড়ি চালাই। আমি জানি আমি পাস করব। কনফিডেন্স আছে। তারপরে যখন আমি হ্যাঁ, এক্সামিনার হাই ভিসটা দেখি, এক্সামিনারকে দেখি, আমার মুখ শুকায় যায়, গলা শুকায় যায়।
<chuckles>
আমি এমনও লার্নার পাইছি যে তারা ভেরি গুড এট ইংলিশ। কিন্তু যখন এক্সামিনারের সাথে কনভারসেশন করতে যায় আর ল্যাঙ্গুয়েজ বাইর হয় না। <chuckles> এতটা নার্ভাস হয়ে যায়।
<laughs>
তো don't be a nervous, you know what you doing.
Hmm.
Be positive. আজকে পাস করলে তারপরে তো আপনি রাস্তায় গাড়ি নিয়ে বাইর হবেন।
হুম।
তখন আপনাকে কে হেল্প করবে?
Right.
That is for your test. আপনি be confidence, be positive, believe yourself. I can do. There is millions driver on the road, why not me?
আচ্ছা, আ তাহলে পরের প্রশ্নে চলে যাই। সেটা হচ্ছে আ আপনাদের ট্রেইনাররা, যেহেতু আপনার একটা প্রতিষ্ঠান আছে এবং আরো ট্রেইনার আছে, আপনি আছেন। সবাই কি ইংরেজিতেই শিখান? মানে বাংলাদেশীদেরকে সবাইকে কি ইংরেজিতেই শিখান নাকি বাংলা ভাষাতেও শেখান?
শেখানোটা হচ্ছে যেভাবে আপনাকে বুঝতে সুবিধা হবে। English, Bangla, that's the language.
হুম।
গাড়ি চালাইতে তো কোনো ল্যাঙ্গুয়েজ লাগে না ভাই।
<chuckles>
আপনি গাড়ি চালাবেন, তাই না? তো জিনিসটা বুঝলে হইছে। হ্যাঁ, আমরা কিছু, কিছু সময় ইংলিশ ব্যবহার করি। যে ওয়ার্ড গুলো আপনার এক্সামিনার ইউজ করবে।
Right, right.
সেই ওয়ার্ড গুলো যদি আপনারা না জানেন, তাহলে দেখা গেল যে আমি আপনাকে পুরাটাই বাংলায় শিখাই দিলাম।
হুম।
কিন্তু এক্সামিনার আপনাকে বলল pull up on the left. আপনি এটাই বুঝলেন না।
হুম।
তো এক্সামিনার যে ওয়ার্ড গুলো আপনাকে ইউজ করে, সেই সেম ওয়ার্ড গুলো আমরা অ ব্যবহার করে তাকে ইউজড টু করে ফেলি। যে এক্সামিনার ক বললে যেন আমরা কলকাতা বুঝতে পারি।
হুম।
তাহলে আমার আন্ডারস্ট্যান্ডিং যেন ঠিক হয়, ইনস্ট্রাকশন যেন ঠিক হয়। এক্সামিনার আপনাকে বললে at the roundabout turn right third exit. আপনি এটা বুঝলেন না। আমি তো আপনার খালি বলি যদি আপনার বাংলায় শিখিয়ে নিয়ে যাই, তাহলে আপনি হয়তো চালাই চালাইতে পারবেন, কিন্তু কোথায় যাইতে বললে আপনি বুঝলেন না। তো আমরা দুটাই শিখাই, যার যেভাবে সুবিধা হয়, এবং দুটাই আমাকে শিখাইতে হবে। মানে ইংলিশও আপনার প্রয়োজন হবে, আপনার বাংলাও আপনাকে প্রয়োজন হবে। যে জিনিসটা আপনার বা ইংলিশে বুঝতে অসুবিধা হয়, আমরা হয়তো বাংলা ভাষা দিয়ে আন্ডারস্ট্যান্ডিং করার জন্য আমাদের নিজেদের মাতৃভাষা দিয়ে বোঝানোর চেষ্টা করি, আরো আন্ডারস্ট্যান্ডিং হওয়ার জন্যে, সেফ হওয়ার জন্যে।
হুম।
ইয়েস, আমাদের সাথে আ বাঙালি ইন্সট্রাক্টর আছে, বিদেশি ইন্সট্রাক্টরও আছে। যেহেতু আমাকে একটা স্কুল চালাইতে হয়, আমি তো খালি বাংলায় বলতে পারি না।
হুম, হুম। <chuckles>
অন্য ভাষাতে যেমন পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, ইন্দোনেশিয়ান আছে।
আচ্ছা।
ইংলিশও আছে।
ওকে, আ তাহলে এর পরের প্রশ্নে আ চলে যাই। সেটা হচ্ছে যারা বারবার ফেইল করছেন তাদের জন্য আপনার কোনো বাস্তব অভিজ্ঞতা বা অনুপ্রেরণামূলক গল্প আছে কি? মানে হতাশা যেহেতু তাদের অনেক হতাশাগ্রস্ত থাকে তারা, তাদেরকে <chuckles> ইন্সপায়ার করার জন্য।
<chuckles> খুবই ভালো প্রশ্ন। হতাশ হওয়া যাবে না। Failure is the key of the success. আপনি যদি ফেইলই না করেন, সাকসেসের স্বাদ পাবেন না। তাই না? আপনি যদি প্রথমেই সবকিছু অর্জন করেন, তাহলে সেই অর্জনটাকে ফেক মতো মনে হয় যে কষ্ট হয় নাই মনে হয়। আপনি ফেল করতেছেন, there is must be reason.
Hmm.
Unsuccessful হচ্ছেন, there is must be reason. You need to find out why I am unsuccessful. What is my laggings? সেটা যদি আপনি খুঁজে বের করতে পারেন, সেটা হতে পারে থিওরির ক্ষেত্রে, সেটা হতে পারে প্র্যাকটিক্যালের ক্ষেত্রে। থিওরির ক্ষেত্রে যেটা হয়, আমরা অনেকেই কি করি, মুখস্থ করি। That's not good things. আপনি মুখস্থ করে গেছেন একটা জিনিস, আপনি আনসার দেখে, প্রশ্ন দেখে বুঝতে পারছেন যে এটা তো আমি জানি, পারি। কিন্তু আনসার হয়তো বা প্রশ্ন হয়তো টুইস্ট করে দিছে।
হুম।
যেটা নরমালি আমি সবসময় এক্সাম্পল হিসেবে বলি যে আপনি হয়তোবা পড়ে গেছেন কখন হর্ন দেওয়া যাবে। কিন্তু আপনার প্রশ্ন এসে পড়ছে কখন হর্ন দেওয়া যাবে না।
<chuckles>
তাহলে এই যে আপনার উপস্থিত বুদ্ধি যদি না থাকে, আপনি রাস্তায় গাড়ি চালাবেন, সব রুলস তো বই মেনে হবে না।
হুম।
আপনাকে তো রিয়েলিটি মানতে হবে। সেম জিনিস আপনি ফাইন্ড করেন, আপনি আনসাকসেসফুল হচ্ছেন, অবশ্যই there is must be reason. আপনাকে ফিগার আউট করতে হবে। হয়তো আপনি এক দুই নম্বরের জন্য ফেল করতেছেন বা আনসাকসেসফুল হচ্ছেন, আপনার মনে হইতেছে যে আপনার দিয়ে হবে না। No, you are almost there. You to be smart. You will find out your way. There is millions of driver on the road. তারা পারলে আপনি কেন পারবেন না? Always be positive, stay positive, believe yourself. আপনার পাশের বন্ধু পারে, আপনার ফ্রেন্ড পারে, আপনার প্রতিবেশী পারে, আপনি কেন পারবেন না? That's not a rocket science.
হুম। ওকে, আমরা শেষের দিকে চলে আসছি প্রায়। আ আপনার নতুন শিক্ষার্থীদের জন্য তিন টা যদি প্রধান পরামর্শ দে- দিতে বলা হয় তাহলে কি দিবেন সফল হওয়ার জন্য?
নতুন শিক্ষার্থী যারা আসে, আ তাদের বেস্ট অ্যাডভাইস হচ্ছে তারা জিনিসটাকে সিলি মনে করে, সিরিয়াসলি নেন না। দেখা গেল তারা কাজ করে এসে বা শিফট শেষ করে এসে, ভাই আজকে আমার শিফট এইটার সময় শেষ, আমি শিফট শেষ করে আমি ড্রাইভিং শিখতে চাই।
That's not the happening. You may be absorbed twenty percent, but your effort, your time, your money, you need to be worthy. তো আমি যেটা অ্যাডভাইস করবো, before take a lesson, you must be a good sleep and take a rest. Make a plan. So you learning, you going for a training for practical thing. So আপনি আগেই বলছি যে আপনি কিছু রুলস শিখতেছেন, থিওরিটিক্যাল রুলস, দেন আপনি প্র্যাকটিক্যাল শিখতেছেন, দেন মেকানিক্যাল টার্মস শিখতেছেন, গাড়ির ইঞ্জিন কিভাবে কাজ করে, প্যাডেল কিভাবে কাজ করে, গিয়ার বক্স কিভাবে কাজ করে। তো এই জিনিসগুলো আপনি তো সব একসাথে ইনপুট দিবেন, কিন্তু আপনি আর করে আসছেন কাজ, আপনার ব্রেন তো শার্প নেই এখন।
আচ্ছা।
আমি এমনও আমার কাছে লার্নার আসছে যে সারা রাত কাজ করছে, ভাই সকালে আমার শিফট শেষ আটটার সময়, আমি সাড়ে আটটা দিয়ে লেসন নিব। গাড়ি চালাইতে চালাইতে ঘুম আসে। এক নম্বর। দুই নম্বর হলো বি পজিটিভস, আপনাকে অবশ্যই পজিটিভ থাকতে হবে। Believe in yourself, যেটা আগে বলছি, পজিটিভ থাকবেন, এনি সিচুয়েশন আসুক আমি এটাকে ওভারকাম করতে হবে।
হুম, হুম।
সেম জিনিস, আপনি ফিজিক্যালি, মেন্টালি, ফিনান্সিয়ালি রেডি হইতে হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে বলবো যে আপনি যদি লেসনটাকে এনজয় না করেন তাহলে আপনার জন্য এটা হার্ড হয়ে যাবে।
হুম।
আপনি যদি মনে করেন যে আমি লেসন এনজয় করতেছি না, I will advise change your instructor. Don't waste your time and money.
hmm.
Again, you learn with fun. That is the main thing. You can't force yourself. You can't force your brain. Yes, you can do that, but it's take time. And find a proper instructor for you.
Right, right. এটা হচ্ছে এটা হচ্ছে one of the top priority.
It's a good relationship with you.
A okay. Ah so finally হচ্ছে আপনার সাথে সরাসরি যোগাযোগ করার উপায় কি? যদি শিক্ষার্থীরা আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে চায়, যারা লন্ডনে থাকে বা আপনার এরিয়াতে থাকে। সো কিভাবে যোগাযোগ করতে পারে? আপনাদের ওয়েবসাইটের কথাটা যদি ভিডিওতে বলে দেন।
আমাদের স্কুলে ফোন নাম্বার আছে, অথবা আপনি ফোন করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot red sky driving dot co dot U K.
ওকে।
আপনার কমেন্ট বক্সের লিঙ্কে আপনি আমার ইয়ে দিলেই পাবেন।
হ্যাঁ, আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। গ্রুপে থাকবে, এই ভিডিওর নিচে কমেন্টে থাকবে, ওয়েবসাইট থাকবে, বিস্তারিত দেয়া থাকবে, ছবিও দেয়া থাকবে।
সো আমরা প্রায় আধা ঘন্টা সময় আ আলোচনা করলাম। ফাইনালি আপনি যদি আ বাংলাদেশি কমিউনিটির জন্য, এই গ্রুপের জন্য, অর্থাৎ এই যে থিওরি বা প্র্যাকটিক্যাল, শুধু যে থিওরির জন্য আমরা গ্রুপে আলোচনা করি তা না। আমরা কিন্তু থিওরি, প্র্যাকটিক্যাল সবকিছু নিয়েই ইনস- মানে আলোচনা করি। সো এটা নিয়ে যদি আপনার ফাইনাল কোনো মতামত থাকে দিতে পারেন।
যেহেতু আমরা একই কমিউনিটি থাকি, একই এলাকায় থাকি, ইংল্যান্ড বাংলাদেশের মতোই খুব বেশি একটা বড় না, ঘুরতে ফিরতে সব একই জায়গায় চলাচল হয়, দেখা সাক্ষাৎ হয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
অবশ্যই আমার আমরা যেহেতু এই কমিউনিটির ভেতরে থাকি, আমি নিজেকে প্রাউড ফিল করি যে আমাদের কমিউনিটিকে আমরা হেল্প করতে পারছি। আমি আপনার জন্য কৃতজ্ঞ যে আপনি একটা ইনিশিয়েটিভ নিয়েছেন যারা ইংলিশে দুর্বল। একটা সময় কিন্তু ছিল যে বাংলায় পরীক্ষা দিয়ে পাশ করা যেত, তো মাঝের টাইমটা একটা সময় অফ হয়ে গেছে।
ও
এখন আমাদের প্রিভিয়াস মুরব্বীদের দেখবেন, তারা কিন্তু গাড়ি চালাইতে পারে কিন্তু ভালো ইংলিশ বলতে পারে না, তাদের লাইসেন্স আছে।
আচ্ছা।
একটা সময় এই সুযোগটা ছিল, মাঝের দিনগুলোতে উঠাই দেওয়ার পরে একটু ডিফিকাল্ট হয়ে গেছে। সো এই উদ্যোগটা আপনাকে নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর আপনার কাছ থেকেও অনেক আমার কোয়ারি আসে, আমার মাধ্যমে আপনার কাছে অনেক কোয়ারি যায়, কারণ অনেকেই যারা ইংলিশে দুর্বল, ইউরোপ থেকে আসছে ভাইয়েরা, তারা ইংলিশে অতটা স্ট্রং না হওয়ার কারণে অনেকটা থিওরিতে বুঝতে পারেন না, আবার প্র্যাকটিক্যালে যাওয়ার সময় অনেকে এক্সামিনার কথা বুঝতে পারেন না, তাদেরকে আমরা হেল্প করি। কিন্তু আমরা আছি আপনাদের পাশে, আপনাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে করবেন, আমরা আমাদের চেষ্টা মতো আপনাদেরকে সাহায্য করব, প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটাই। এমনও হইতে পারে আপনারা অন্য জায়গা থেকে পরীক্ষা, অন্য জায়গা থেকে ট্রেনিং নিয়েছেন, থিওরি পাস করছেন, প্র্যাকটিক্যালের জন্য আপনারা বুকিং দিতে পারছেন না, আমরা সে বিষয়ে হেল্প করতে পারবো আপনাদেরকে।
আ
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।